বাংলাদেশের cricket এর অভিমানী চরিত্রগুলোর খোঁজ করলে সবার আগে হয়তো খোঁজ মিলবে ইমরুল কায়েসের। জাতীয় দল থেকে বাদ পড়া কিংবা বাদ পড়ার পর সাম্প্রতিক সময়ে দল গঠন নিয়েও নানা সময়ে নিজের অসন্তোষ জানিয়েছেন ইমরুল। এবার সরকার পদত্যাগের পর পরিবর্তন চেয়েছেন বোর্ডে, তরুণ প্রজন্মের হাতে দেখতে চান বিসিবির নেতৃত্ব। সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর ভেঙে দেওয়া হয়েছে বাংলাদেশের সংসদ। পরিবর্তনের সুর যখন সবদিকে, তখন ইমরুল cricket আঙিনার অন্যতম সারথি হয়ে মুখ খুললেন। ফেসবুকে দেওয়া দীর্ঘ এক পোস্টে ইমরুল বর্তমান বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি লিখেছেন, স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে দেখলাম বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে cricket এর যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সবাই জানেন। কত প্লেয়ারের ক্যারিয়ার যে ধ্বংস করছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের ন্যূনতম সম্মান দেখানো হয় না। বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন, দেশের cricket কে দেওয়ার আপনাদের আর কিছু নেই। তারুণ্যের হাতে ছেড়ে দিন cricket এর ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরেই আসবে বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ cricket. ইনশাআল্লাহ।